বন্ধুরা, আজ আপনাদের পরিচয় করিয়ে দিব খুলনা রেলওয়ে স্টেশনের সাথে। খুলনা রেলওয়ে স্টেশনের সাথে কেন পরিচয় হতে হবে? আসলে এই রেলওয়ে স্টেশনটি অনেক পুরনো। আঠারোশো চুরাশি সালে এটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। কিন্তু এই খুলনা রেল স্টেশন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত অবস্থিত খুলনা বিভাগের প্রধান শহরে। বৃহত্তম মহানগর খুলনার প্রধান রেল স্টেশন এটি। রেল স্টেশনটি যশোর শহরের সঙ্গে খুলনা যশোর রেল লিঙ্কের দ্বারা যুক্ত। খুলনা স্টেশন থেকে বাংলাদেশের বিভিন্ন শহরে রেল চলাচল করে। অতীতে খুলনা রেল স্টেশন দ্বারা খুলনা শহর তৎকালীন বাংলার বৃহত্তম মহানগর কলকাতার সঙ্গে যুক্ত ছিল। এই স্টেশন থেকে কলকাতার সঙ্গে রেল পরিষেবা উনিশশো ছাপ্পান্ন সালে বন্ধ হয়ে যায়। স্টেশনটি খুলনা শহরের অন্তনগরী রেল পরিষেবা প্রদান করে। এই স্টেশনের ভবনটি ব্রিটিশদের আদলে তৈরি করা। খুলনা রেল স্টেশনটি ব্রিটিশ ভারতে নির্মিত হয়েছিল। স্টেশনটি শিয়ালদহ যশোর খুলনা রেলপথের প্রান্তিক স্টেশন ছিল। এই রেলপথে বরিশাল এক্সপ্রেস শিয়ালদহ থেকে খুলনা পর্যন্ত ভায়া পেট্রোপোল বেনাপোল হয়ে চলাচল করত। উনিশশো ছাপ্পান্ন সালে ভারত পাকিস্তানের যুদ্ধের জন্য রেল চলাচল বন্ধ হয় খুলনা থেকে কলকাতা পর্যন্ত। এরপরে আবারও শুরু হয় রেলযাত্রা। কিন্তু বাংলাদেশে দুই হাজার আঠারো সালে এই ব্রিটিশ আদলে তৈরি হয় সবচেয়ে সুন্দর দর্শনীয় রেলওয়ে স্টেশনটি। এই ভবনটি দেখতে অনেকেই ভিড় জমান বিকেলবেলা তাদের পরিবারের সদস্যদের নিয়ে। রূপসা নদীর তীরে এই সুন্দর ভবনটি নির্মাণ হওয়ায় এবং অনেক প্রশস্ত জায়গা থাকায় অনেকেই আসে তাদের পরিবারের সদস্যদের নিয়ে ঘুরতে। অনেক বড় ফাঁকা জায়গায় সবাই মিলে একটু আড্ডা দেয়। হ্যাঁ, সত্যি বলছি, আপনারা যদি খুলনা শহরে কখনো যান অবশ্যই আপনারা বেড়াতে যাবেন এবং এই জায়গায় গিয়ে পরিবারের সদস্যদের নিয়ে একটু ঘুরে বেড়াবেন। গ্যারান্টি দিচ্ছি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ পেছন থেকে রূপসা নদীর বাতাস এসে আপনার গা জুড়িয়ে দিবে, মনটি ভালো করে দিবে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আপনার পরিবার, আপনার সবাই প্রতিবেশী মিলে সবাই ভালো থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো স্থান নিয়ে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা, শুভকামনা নিরন্তর। ভালো থাকুন সকলে।